ওমা, বাবা এসছে।
আসুক গে।
ওই কি গো, ওঠো।
কি করবো উঠে?
তুমি যখন আমি রাস্তাঘাটে বাইক চালাই তখন তোমার ফোন করার কথা মনে পড়ে।
কতবার ফোন করেছি তোমাকে বলো তো?
আর তখন বাইক চালাচ্ছিলাম তো, মানে সেগুলো কথা বলছিলাম কারোর সঙ্গে।
তো বাইকটা দাঁড় করিয়ে ফোনটা তো ধরতে তো পারো।
বাইকটা দাঁড় করে ফোন করি।
হ্যাঁ।
ওঠো না,
উফ, আমার না ঘুম পেয়েছে, খুব ভাল লাগছে না, মাথা যন্ত্রণা করছে।
মেয়ে জেগে আছে, তুমি ঘুমিয়ে পড়েছো।
তো ও ঘুমাচ্ছে না, কি করবো? ও তো ঘুমাচ্ছেই না, ওই যে দুপুরবেলা ঘুমিয়েছে, মোবাইল নিয়ে বসে রয়েছে। কতবার ফোন করছি, মানুষ একবার ফোনটা ধরে। তোমার ফোন করা আমি বন্ধই করে দেবো এবার থেকে।
তোমার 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 জন্য একটা, তোমার এত রাগ তো এক্ষুনি মিটে যাবে। তোমার জন্য একটা,
আকাশের চাঁদ নিয়ে এসছে,
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। কি বলতো? ঘুমাও, বসে বসে ঘুমাও।
ঘুম পাচ্ছে আমার।
আরে বসে বসে তাহলে ঘুমাও। হ্যাঁ ঘুমাও। বাবা কি রান্না করেছো বাবা?
রাত দুপুরে ছাতার মাথা ভাল লাগে না।
জানি না।
কালকে ভোরবেলা উঠতে হবে বৃহস্পতিবার।
এই দেখো,
কি এটা?
খুলে দেখো কি হলো। হলো,
ওয়াও, কি দারুণ গো দেখতে,
পছন্দ হয়েছে? তোমার পছন্দ হয়েছে?
কি দারুণ দেখতে কানেরটা। পছন্দ মানে দারুণ দেখতে, কিন্তু এটা মানে কি, মানে
আরে সামনে আমাদের অ্যানিভার্সারি আছে, তাই অ্যাডভান্স দিয়ে দেবে। সেদিন আর কিছু চাইবে না, সেদিন খালি ঘুরবো ফিরবো, ব্লগ করবো, ঘুরবো। ঠিক আছে?
সত্যি
হ্যাঁ, তাহলে সত্যি তো মিথ্যে।
কি দারুণ ডিজাইনটা, কি
আমি এর জন্যই তোমার ফোন তুলছিলাম।
তুমি এত ভালো সারপ্রাইজ দিলে আমাকে।
আর একটা গুড নিউজ আছে, বিয়ের ইনভাইটেশন করেছে অমিতের।
কি কার গো? ও মা, বিয়ে বাড়ি নিমন্ত্রণ পড়লে যে আমার কি ভালো লাগে, আমি মন ভরে সাজতে পারি, আহ দারুণ লাগে। এ কি,
কি বাবা,
এটা কি বিয়ের কার্ড? হ্যাঁ, এটা কি পুরো ব্ল্যাঙ্ক কার্ড তো।
আরে ভিতরেরটা মানে দিতে ভুলে গেছে গো ছেলেটা।
এটা বিয়ের কার্ড? হ্যাঁ,
কিন্তু একটা আমরা দিতে বলে গেছে,
এটা আবার হয় কখনো? আরে আমার তো মনে হচ্ছে তোমাকে ডিজাইন দেখতে দিয়েছে। বাসু দেখ আমার বিয়ের কার্ডের ডিজাইন।
লিখে দিয়েছে এখানে, দেখছো না এই যে সিঁদুরের ফোঁটা,
এটা বিয়ের কার্ড, এটা বিয়ের কার্ড।
হলুদের ফোঁটা, শ্রীযুক্ত বাসুদেব লেখা।
এটা কখনো হয়? এরকম কোনোদিনও কার্ড পেয়েছো আজ পর্যন্ত?
আরে ভেতরে মনে হয় প্রিন্ট হয়নি অথবা দিতে ভুলে গেছে।
এ কি?
ও এই যে এর ভেতরে লুজ কাট, তার মানে
তা ডেট কবে, বৌভাত কবে, বিয়ে কবে, লোকে জানবে কি করে?
এই লুজ কাটটা মানে এটার সঙ্গে থাকে, আর এই লুজ কাটটা মনে হয় দিতে ভুলে গেছে, ঢোকাতে ভুলে গেছে।
এটা নাকি বিয়ের কার্ড? দেখ মামা বিয়ের কার্ড দেখ। যাক যাক, যাই হোক, একটা নিমন্ত্রণ। তো এরকম একটা কার্ড দিলে কি করে খেতে যাবো গো? হ্যাঁ, তো পাতা পরিষ্কার করার জন্য ডেকেছে নাকি?
তুমি মাকে এত রাত্রেবেলার মাকে ফোন করতে হবে না।
কি দারুণ। না না, আমি একটা ফোন করি, আমি ফোনটা না করা পর্যন্ত।
আরে এত রাত্রে মাকে ফোন করতে হবে না।
আর তুমি তো জানো আমি যখন খুব খুশি হই তখন মাকে না জানাতে পারলে আমি শান্তি পাই না।
খুশি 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 আবার সেকেন্ডের মধ্যে অখুশি হয়ে যাবে না তো?
না না, আমি এক সপ্তাহ আমার মাথা এখন ঠান্ডা থাকবে।
তাই?
হ্যাঁ, তুমি আমাকে একটা এত দামি জিনিস গিফট করেছো, তাই তুমি এই এক সপ্তাহ যতই আমার উপর চোটপাট করো আমার মাথা ঠান্ডা থাকবে।
হাত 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 হাত।
সত্যি সত্যি।
সত্যি সত্যি
হ্যাঁ, ভালো ভালো রান্না করে খাওয়াবো, ঠিক আছে?
বুঝে না।
তুমি আবার আমার সাথে prank করলে,
সো গাইস দেখো রিসেন্ট দুমাকা prank দিলাম, সে দুটো মুরগি বাড়ি দিলাম, একটা বিয়ের ইনভাইটেশন,
তার মানে বিয়ের কার্ডটাও prank?
বিয়ে, এটা একটা বন্ধুর কাছ থেকে কালেক্ট করেছি, কারণ বাড়িতে তিন চারটে রয়েছে, তো নিয়ে গেলে কেস খেতাম, ধরা পড়ে যেতাম, এই জন্য জোগাড় করেছি।
তুমি বিয়ের কার্ডটা
আর ভেতরের মালটা আউট করে দিয়েছি, ভেতরের মালটা আউট।
তোমার মাথা থেকে, ও মাথা থেকে বেরোয়ও যত সব আজে বাজে জিনিস। তুমি দেখো, তাকাও আমাদের, তুমি খুব ভালো করে জানো যে এইসব জিনিসে মেয়েদের দুর্বলতা প্রচন্ড পরিমাণে থাকে, আর প্রত্যেকটা মেয়ে জিনিসে দুর্বল।
তুমি চিনতে পারোনি? তুমি চিনতে পারোনি এটা?
আর তুমি এই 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 জিনিসটা নিয়ে ছেলে খেলা করলে।
না তুমি।
সত্যি কথা বলবো, এটা সোনার না হলেও এই কানেরটা খুবই সুন্দর, খুবই সুন্দর। যে দেখবে সে ধরতে পারবে না যে এটা সোনার জিনিস না, এতটাই কানেরটা সুন্দর। আমি জানি না তুমি কোথা থেকে কিনেছো, কিন্তু কানেরটা খুবই সুন্দর। আর আমি রেগে গেছি ঠিকই, কিন্তু কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর। সোনা সোনা শোনো, দাঁড়াও দাঁড়াও।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।